তো এই হচ্ছে আমার মেজ বৌদি আর ডিকু। ডিকু গুড মর্নিং বলো।
বলে দাও গুড মর্নিং
গুড মর্নিং।
বলে কেমন আছে সবাই?
বলো।
ভালো আছি।
বলো তুমি বলো, তুমি বলো, বলো কেমন আছো সবাই?
তুমি বলো কেমন আছো সবাই?
সবাই কেমন আছে?
ভালো করে
বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
বন্ধু তুমি কেমন আছো তোমরা?
হুম। অলিটা হচ্ছে আমার বন্ধু, বন্দুক বন্দুক। আমার চুপ চুপ করে আমি রেডি হচ্ছিলাম, যেই দেখে নিয়েছে আমাকে ব্যাস আর থাকবে না। মনটা নতুন নতুন সদস্য দেখেছে তো মনটা ভীষণ খারাপ।
চলো
যাচ্ছি না না আমি না ভারী লাগে না।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই?
আপনি বলে দেখো।
আশা করছি ভালো আছে। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। এখন বাজে আটটা কুড়ি সকাল, ঠিক আছে। আজ হচ্ছে মঙ্গলবার। তো বৌদি এসছে, তো বৌদি বলছে, তো কালকে থেকেই বলছে যে চলে যাব কালকে, কালকে এই বিকেলে চলে যাব। তো আমি বললাম না, কালকের দিনটাও থাকো, অনেক দিন পরে আসলো।
আয় আয় আপনি একা।
তো এখন দেখা যাক, এখন যাবো একটু বাজার, যাই একটু মাংস টাংস কিছু নিয়ে আসি, যাবে না।
টি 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 টি।
তো এখন এই যে দিদুন উঠে গিয়েছে, হয় ওপরে দাদুর কাছে দিয়ে আসবো, আর নাহলে নিচের যে দাদু আছে নিচে দাদুর কাছে থুয়ে এখন আমি যাই ঝট করে বাজারটা করে নিয়ে আসি।
বন্ধ সোমবারও দাদু হয়ে গেল রে।
মাও আসবে নাকি শুনছি, তো মাকে আমি ফোন করব কি, মায়ের ফোনটাই বন্ধ আছে, ঠিক আছে, ওই জন্য মাকে ফোনও করতে পারছি না। তো শুনলাম একটু মাকে, মা আসবে, তো বর্দার সাথে যে কথা বলবো, বর্দাকে ফোন করিয়ে দিয়ে মায়ের সাথে, তো বলতে পারছি না, কারণ হচ্ছে বর্দা খুব ব্যস্ত থাকে সকাল থেকে, যেহেতু ওকে স্কুলে অনেক দূর যেতে হয়, অনেক কিলোমিটার ওর স্কুল অনেক দূর, তো ট্রেনে করে যেতে হয়, নাহলে বাসে যেতে হয়, অনেকটা দূর, অনেকটা দূর, মানে যেতে ওর প্রায় এক থেকে দেড় ঘন্টা লাগে, এতটা দূরেও যায় স্কুলে। তো ওই জন্য সকাল সকাল আমি ফোন করে বিরক্ত করি না। তা শুনছি নাকি আসবে, তা আসলে আসুক, তখন দেখা। ওই জন্য ভাবলাম যাই একটু মাংস নিয়ে আসি। তো দেশি মুরগি তো আছে ঘরে, তো দেশি না আমার মা বাবা পছন্দ করে না খেতে, তো ওই জন্য ভাবলাম যে চলো চিকেনটাও খুব একটা পছন্দ করে না, তো ভাবলাম যে অল্প করে একটু মাটনটাই নিয়ে আসি, দুপুরে রান্না বান্না করে খেয়ে দিয়ে না শেষ হয়ে যায়।
আমি বাজার থেকে এসেই দেখো এখানে বসে পড়েছি সবজি কাটাকাটি করার জন্য। বেশি যে খুব একটা রান্না করব সেটাও না, কিন্তু আবার হচ্ছে ডাল করব ভেবেছিলাম, তো ডাল করব না, ভাগ্যিস ডাল করিনি, ডাল করলে ডালটাও থেকে যেত। তো এখন আমি পালং শাকটা বেছে নিলাম, পালং শাক নিয়ে আসলাম ওই তোমার পাঁচশো পাঁচশো গ্রাম পালং শাক নিয়ে এসেছি। আর হচ্ছে মূলো নিয়ে আসলাম। তো একটা মূলো দিয়ে একটা আলু দিয়ে পালং শাক দিয়ে আমি আর বড়ি নিয়ে এসেছি, জানো তো, একশো গ্রাম বড়ি নিয়ে এসেছি, কলাইয়ের ডালের বড়ি। তো সেই বড়ি দিয়ে হচ্ছে পালং শাকের ঘন্ট করব, শিম ভাজবো আর বেগুন ভাজবো আর হয়তো মাংস, আর কিছু করব না। তো বৌদিও আমার অনেকটা হেল্প করে দিয়েছে, রসুন ছাড়িয়ে দিল। তারপরে আবার এখনও আমি বৌদিকে বললাম, বৌদি মাংসটা বেছে দাও তো। আর এইখানে দেখো সবটি বাড়ির বাইরে বেরিয়ে গিয়েছে। তিতলিও না মনে হচ্ছে কি বাড়ির বাইরে বেরোলে না যেমন গরু বাঁধা গরু ছুটতে পেলে যেমন মনে হচ্ছে দৌড়াবে, সেই রকম তিতলিও, মানে বাঁধা গরু তো ছুটতে পেয়েছে। তো দেখো ও পুচকিগুলোকে নিয়েই খেলতে পড়েছে। তিতলিকে আমি কোনো সময় বাড়ি থেকে বের বেরোতে দিই না, কারণ হচ্ছে দিন দিন বড় হচ্ছে তো আমার ভয় লাগে। আর যেহেতু আমাদের এদিকটা আমরা নতুন এসেছি, অত চেনা জানাশোনা কেউ নেই, ঠিক আছে, ওই জন্য আমি বেরোতে দিই না ওকে, সবসময় বাড়ির মধ্যে ভরে রাখি। তো বলবে যে আমাকে তো বাড়ি থেকে বেরোতেই দাও না, এই আমি কতক্ষণ থাকবো একটা বাড়ির মধ্যে বলো তো। আমি বললাম বেরোতে হবে না, এখন বড় হয়েছিস, এখন বাড়িতেই থাক, ওই বলে ওকে বাড়িতেই চুপচাপ রেখে দিই। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, এখন হচ্ছে বেগুন ভাজবো। তো চলো আজকে যেন কি হয়েছে তোমাদের কি বলবো। আজকে যেন তো বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় ওই সাড়ে আটটা হবে। তো সাড়ে আটটার দিকে গিয়েছিলাম মাংস আনতে। এবার বাড়ি থেকে বেরিয়েই না দেখছি কি আমার স্কুটির, মানে বাড়ি থেকে বেরিয়ে কিছু দূর গিয়ে দেখছি, আমি বলছি গাড়িটা চালাচ্ছি, গাড়িটা এরকম কেন লাগছে, এরকম কেন লাগছে, কিছু বুঝতে পারছিলাম না। এবার গাড়ি থেকে যখন নামছি কি না, নেমে যে দেখবো, তো আমি তো ওই রকম অত শক্তি নেই যে আমার, যে আমি গাড়ির চাকাতে পাম আছে কিনা দেখবো হাত দিয়ে চেপে। তো যাই হোক, বুঝতে পারছিলাম না কিছু, কিন্তু যখন গাড়িটা চালাচ্ছি তখন মনে হচ্ছে কি চাকাটা যেন কেমন এদিক ওদিক নড়বড় নড়বড় করছে। দিয়ে লাস্টে ওই রকমভাবে গেলাম মাংসর দোকানে, মাংস নিয়ে আসলাম। এবার যেতেই মনে হচ্ছে অনেকটা পাম বেরিয়ে গেছিলো, ঠিক আছে, খুব কষ্টে গিয়েছি আর এসেছি। তো এবার আমাকে অনেকেই রাস্তাতে দেখছে আর বলছে কি, ইয়ে দিদিভাই তোমার স্কুটিতে পাম নেই। তো আমি বলছি পাম নেই, আমি তো কিছু দূর তো আসলাম, মানে যাওয়ার সময়টা আমি অতটা বুঝতে পারিনি, ঠিক আছে। তো আমি বুঝতে পারছি যে গাড়ির চাকাটা লিক হয়েছে। তো ভাবলাম যে কি চলো যাওয়ার সময় যদি কোনো এখানে গাড়ির দোকান পাই ঠিকঠাক করে যারা, তো তাদেরকে দেখতে পেলে গাড়িটা দিয়ে দেবো। এখন ওর বাবাকে ফোন করলাম যে জানো তো গাড়ির এইরকম টায়ার না লিক হয়ে গিয়েছে।
তো বলছে কি ওখানে গাড়ি ঠিক করে ওখানেই দিয়ে দাও গাড়িটা, দিয়ে চলে আসো তুমি টোটোতে। এবার হচ্ছে ওখানে গেলাম, তো দেখছি কি না দোকান খুলেই নি, ওই রকমভাবে নিয়ে আসছি। তো আমাকে সবাই বলছে আপনার না স্কুটির পাম্প পড়ে গিয়েছে, আপনার স্কুটির পাম্প পড়ে গিয়েছে। তো আমি বললাম যে হ্যাঁ জানি লিক হয়ে গিয়েছে, এখন এটা লিক সারাতে দেবো, তো দোকানে এখানে বন্ধ দেখছি। তো বলছে ও, আমি ভাবছি কি আপনি হয়তো জানেন না এদিকে গাড়ি চালাচ্ছে না। বলছে না আমি জানি। আমি কী করবো, অনেক দূর বাড়ি তো, হ্যাঁ হেঁটে হেঁটে যাওয়া সম্ভব না, আর গাড়িটাকে ঠেলে নিয়ে যাওয়া সম্ভব না। বললো ঠিক আছে। তো এত কষ্ট হয়েছে আমার আসতে যে কি বলবো। বেগুন ভেজে নিয়েছি, শিম ভেজে নিয়েছি, এখন করব হচ্ছে পালং শাক। তো আগেই তো জানো আমি হলুদ দিই, হলুদ দিয়েই তেলের ওপরে, জানো তো আজকে একটু ভুল হয়েছে, শুকনো লঙ্কা দিতে ভুলে গিয়েছি। শুকনো লঙ্কা দিলে না ওর ফ্লেভারটা একটা আলাদাই হয় আর টেস্টটাও হেভি লাগে। তো এখন আমি দেখো কড়াইতে তেল দিয়ে হচ্ছে আলু আর মূলোটা এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো আলু আর মূলোটাকে একটু ভাজবো, ভাজা হয়ে গিয়েছে। আর আমি দেখো বেগুনটা দিয়ে নিই। তো এতগুলো বেগুন এনেছে না, এখন এই বেগুনগুলোকে খেয়ে শেষ করতে হবে। ছোট ছোট মাছ, চিংড়ি মাছ যেটা দেশি লোকাল পাওয়া যায় আর কি, ওই মাছটা পেলে না বেগুন দিয়ে বেগুন চিংড়ি করব, এত ভালো লাগে। ওটা দিয়েই মনে হয় কি পুরো ভাত খাওয়া যাবে। অনেক দিন থেকে ওই রেসিপিটা করাও হয়নি আর খাওয়াও হয়নি জানো তো। তো এখন এই যে দিয়ে দিলাম পালং শাক। আমি না দেখো কাটতে পারি না, কত বড় বড় দেখো। তবে পালং শাক তো চলে যায়, কারণ হচ্ছে পালং শাক এমনিতেই তো গলে যায়। আর পালং শাকটা না এত ভালো ছিল, টাটকা ফ্রেশ যে কী বলবো। তো যাই হোক, ওইদিকে আমার শাক, তারপর হচ্ছে আর কি করলাম দেখো ভুলে গিয়েছি। শাক, শিম ভাজা, বেগুন ভাজা ওগুলো তো হয়ে গিয়েছে। এখন এই যে কড়াই তেল দিয়ে ফোড়ন দিয়ে এইদিকে এখন আমি পেঁয়াজ আর রসুনটাকে মানে একটু ফ্রাই করে নিচ্ছি। তারপরে দিয়ে দিয়েছি মশলা, মশলা টমেটো দিয়ে এখন কষানো হচ্ছে, গোটা গরম মশলাও দেওয়া আছে এর মধ্যে। আর হচ্ছে এখন ভালো করে বেশ করে কষিয়ে নিয়ে প্রেশারে আমি লবণ আর অল্প একটু হলুদ দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি। তবে জানো তো মাংসটা এতটাই ভালোভাবে সেদ্ধ হয়েছে, আমি চারটে সিটি দিয়েছি। আমার মাংস মানে মাংসটা আমার কড়াইয়ে সেদ্ধ হয়ে যেত, কিন্তু আমি ভাবলাম বাবা খেতে পারবে কি না, ওই জন্য জানো তো প্রেশারে দিয়েছি। আর এদিকে এখন মশলাটা অনেকটাই কষানো হয়েছে, আরও কষাবো। তো যাই হোক, রান্না বান্না করে ছোটদা বাবা মাকে ছাড়তে এসেও থাকবে না, কিছুতেই খাবে না। তো মা তো রান্না করে আসেনি, তো ওই জন্য মা বলছে কি খাবি, ভাত খেয়ে যা। আমি যেন তাড়াতাড়ি করে ভাত বেড়ে ওকে দিলাম। আমার যদি আজকে রান্না না হতো তাহলে কিন্তু ও না খেয়ে চলে যেত ছোটদা। তো এদিকে দেখো মা কতগুলো মিষ্টি নিয়ে এসছে। এইদিকে এখন বাবা মায়ের জন্য আলাদা করে ভাত হচ্ছে, বাবা মা নরম নরম ভাত খায়। আর এই আমার লাল লাল ঝাল ঝাল একদম মটনের ঝোল। তো এই যে বাবা মা খেয়ে দিয়ে একটু রেস্ট করে নিয়েছে। আর বৌদি পুচকিটাকে খাওয়া দাওয়া করেই না চলে গিয়েছে, মনে হয় বাবার বাড়ি যাবে হয়তো, ওই জন্য। তো এখানে এখন দেখো বাবা মা রেডি। মা বলছে কি একটু তাড়াতাড়ি যাই, তোর মাসির বাড়ি ঢুকবো। তা আমি আবার বলছি মা তোমার শরীরটা ভালো না, তুমি আর কারো বাড়ি টাড়ি করো না। তো মা শুনবে না, মাসির বাড়িতে যাবে, মাসিকে একটু দেখবে, নিজের বোন বলে কথা। তো এখন দেখো আমি আর বাবা মাকে নিয়ে, জুথিকে নিয়ে আমি একটু যাচ্ছি বাজার। আমার না চাল বেড়ে গেছে জানো তো, চাল নিয়ে আসবো। তো চালের বস্তা তো আনতে পারবো না, তবে আমাকে মানে দুই দুই দিনের জন্য আমাকে চালটা নিয়ে আসতে হবে। তো এখন এই যে টোটোতে উঠে গিয়েছি, আর তো টোটো টোটো না যাবে না, ওই আমি যাবো একটু চারশো বিশ মোড় স্মার্ট পয়েন্টে একটু নামবো, তো ওই জন্য তো যাবে না কিছুতেই। তাই আমি বললাম চলেন, আপনারই তো টাকাটা হবে, একটু ঘুরে গেলেও আপনারই তো হবে। তারপরে আবার রাজি হলো। তো বাবা মাকে আমি মাসির বাড়ির ওখানে নামিয়ে দিলাম, দিয়ে আমি আর জুথি এখন যাচ্ছি স্মার্ট পয়েন্টে। আর ওখানে কিন্তু আমি আমার বোনকে ডেকেছি, ঠিক আছে। আমার বোন কোনোদিনও ঢোকেইনি, ওর সময় পায় না, সময় হয় না। তো আজকে ও ফ্রি আছে, তো আমাকে বলেছিল যে রথবাড়ি আসলে না বলো। তো ঠিক আছে, ম্যাক্সের এখানে এসে দাঁড়িয়ে আছি, ম্যাক্সের পেছন দিকেই হচ্ছে স্মার্ট পয়েন্ট। তো দাঁড়িয়ে আছি যে কখন আমার বোন আসবে। লাস্টে দাঁড়িয়ে থাকতে থাকতে বিরক্ত খেয়ে গেছিলাম, তখন আমি আবার একটু মলের মধ্যেই ঢুকে পড়েছিলাম। তো মলটাতে আমি দেখছিলাম যে কি কি আছে জামা কাপড়। আমার না জানি না কেন জামা কাপড় দেখতেও ভালো লাগে, আর প্লাস হচ্ছে কিনতে তো ভালো লাগেই। তো যাই হোক, আমার বোন চলে এসছে, বোনকে সাথে নিয়ে স্মার্ট পয়েন্ট আসলাম। এইখানে না আমি বোতলগুলো দেখছি, আমার বোতলগুলো যেন অনেকটা নষ্ট হয়ে গিয়েছে, দুটো তিনটে বোতল আছে। তো ভাবছি যে কয়টা বোতল নেব। তো স্টিলের বোতলগুলো দেখছিলাম, জানো তো স্টিলের বোতলগুলোর মুখও যেমন বড় তেমন হচ্ছে দামও অনেক, একশো নিরানব্বই করে একটা বোতল। তাই ভেবেছিলাম যে একশো টাকা করে যদি হতো তাহলে আমি তিন চারটে নিয়েই নিতাম। স্টিলের বোতলটা না পড়লে কী হবে বলো তো, ফাটবে না কিছু না। আর জল টল যদি থাকছে না, দিদুন যদি হাতে পাচ্ছে তো দিচ্ছে বাড়ি বাড়ি মেরে ব্যাস মুখ ফাটিয়ে দিচ্ছে, নাহলে বোতলের গাটা ফেটে যাচ্ছে, তখন ওই বোতলটা নষ্ট হয়ে যাচ্ছে। যেন অনেকগুলো বোতল এইভাবে নষ্ট হলো।
আর আমার মেয়েরাও না যেখানে পারে খেয়ে টেয়ে রেখে দেয়, এক সাইডভাবে একদিকে গুছিয়ে রাখে না কিছু না। ওই বোতলটা না দেখতে যাচ্ছিলাম তো দেখছি কাচের, হাত দিয়ে ধরেই আবার রেখে দিয়েছি। দেখো এখানে বোতলগুলোর দাম অনেক, আর এক মুখগুলোও অনেক বড় বড়, ওই জন্য আর এখানে বোতল নিইনি। এবার দেখছিলাম দিদুনের জন্য একটু মানে যে সেরিলাক রান্না করি তো, তো একটা ছোটোখাটো কড়াই ননস্টিকের দেখছিলাম, তো এখানে দাম দেখছি প্রচুর দেওয়া আছে। তবে হ্যাঁ টুকটাক কয়েকটা জিনিস আমি নিলাম, তো তোমাদেরকে দেখাবো এক সময় বাড়িতে গিয়ে, আজকে হয়তো দেখাতে পারবো না, ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো এখন দেখো বোনকে নিয়ে আসলাম হচ্ছে বিশালে, স্মার্ট পয়েন্টে একটু ঘুরে নিল। তো এখন আসলাম বিশালে। বিশালে বোন দেখছিল কুর্তিগুলো, তো আমি আবার বললাম যে দেখ তুই তো নিব নিব করছিলি, নিবি নাকি? তো না এখানে হচ্ছে দেখলো কিছু জিনিস, তো ও দুটো জিনিস নিল। আর এই যে দেখো ছোট ছোট ননস্টিকের কড়াইগুলো, এগুলোতে না দিদুনকে সেরিলাক করে দিতে ভালো হবে। আমি জানো তো ওই যে স্টিলের বাটিতে করছি, তো না নিচে না ধরে পুড়ে যাচ্ছে জানো তো, ভাবলাম যে এই কড়াইটাতেই নিই। আর দেখো বিশালে ওপরে আসলাম, তো দেখো এখানে না একটা ঘট দেখেছি, হ্যাঁ প্লাস্টিকের ঘট, আমার তো দারুণ লাগছে দেখতে, দাম বেশি না কিন্তু উনষাট টাকা। তা আমি না আবার জুথিকে বলছি, জুথি আমি যদি ওই মাটির ভাঁড়টা না নিয়ে আসতাম তাহলে কিন্তু এটা নিয়ে নিতাম। তাই জুথি বলছিল যে তোমার খুব ঘটের নেশা হয়ে গেছে। আমার না সত্যি বলছি আমার ভাঁড় খুব ভালো লাগে। তো যাই হোক এখন এই যে শিপ্রার ছেলে মানে এখন যা দেখছে তাই শুধু নিব আর নিব, নিব আর নিব। তো ওর পেছনে ঘুরতে ঘুরতে আমাদের প্রচুর সময় লেগে গিয়েছে। আর আমার বোন এখানে একটা জিনিস নিত গিফট দেওয়ার জন্য, তো ওর না আবার পছন্দ হলোই না, তো ওই জন্য বললাম চল আর দেরি করবো না, যাবো বাড়ি। তো আমি আমি আবার একটু গ্রসারির দোকান ঢুকবো, ওখানে আবার দেরি হবে। তো এসবই আমরা একটু খোঁজাখুঁজি করছিলাম, দেখছিলাম, লাস্টে না পেয়ে বাড়ি চলে আসলাম। শিপ্রাকে টোটোতে উঠিয়ে দিলাম, ও বাড়ি চলে গেল। আর এখন আমি আর জুথি হাঁটতে হাঁটতে না তো চার চারশো বিশ মোড় থেকে আমরা হাঁটতে হাঁটতে রথবাড়ি আসলাম। আর এখন এই যে বাজার দিয়ে যাচ্ছি হচ্ছে গ্রসারির দোকান। বাজার কিচ্ছু নেবো না, কোনো দিকে তাকাবো না। দেখো আমার হাতে একটা ব্যাগ, জুথির হাতে একটা ব্যাগ। এবার হচ্ছে মানে এতটা হাঁটাহাঁটি হয়েছে কি না পুরো পায়ের তলা ব্যথা হয়ে গিয়েছে। তো এখন ভাবছি যে গ্রসারির দোকান থেকে শুধু চালটা নেবার কয়েকটা জিনিস যেগুলো খুব দরকারি, যেমন আমার চিনিটা ফুরিয়ে গিয়েছে, চিনি নেব, শুকনো লঙ্কাও ফুরিয়ে গিয়েছে, শুকনো লঙ্কা নেব, আর চাও শেষ হয়ে এসছে, চা নেব। তো এই কয়েকটা জিনিস আমি নেব। আর হ্যাঁ মনে করে সয়াবিনের কৌটোটা নেব, তো সয়াবিনও আমার ফুরিয়ে গিয়েছে।
তো সয়াবিনটা ঘরে থাকলে না মাঝে মধ্যে একটু কোনো সবজি টবজি না থাকলে যখন তখন একটু সয়াবিনটাও রান্না করে খাওয়া যায়। তো আমি এত তাড়াতাড়ি হাঁটছি, এখন মনে হচ্ছে কখন আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার করতে হবে খাওয়ার। রুটি যদি করি তো তাহলে হয়ে যাবে রাত পার। এখন জানি না বাড়ি যাই কি খাবে না খাবে দেখতে হবে। তো এত তাড়াতাড়ি আমি হাঁটছি যে কি বলবো তোমাদের। আমি জানো তো আরও আগে আরও তাড়াতাড়ি হাঁটতাম। আর জুথিকে ভিডিও করতে দিয়েছি, কী সব ভিডিও করেছে দেখো, কি বলবো আর। বাজার টাজার করে এখন টোটো ধরে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। দেখো কতগুলো ব্যাগ হয়ে গিয়েছে। আমি বেশি কিছু নিইনি, তিন কিলো চাল, এক কিলো চিনি আর সয়াবিনের কৌটো এগুলোই নিয়েছি। ব্যাগ ভারী হয়ে গেলে না আবার নিয়ে আবার হাঁটতে পারবো না, মানে টোটো স্ট্যান্ড থেকে আবার আমাকে বাড়ি হেঁটে হেঁটে যেতে হবে পা চার পাঁচ মিনিট মতো। সেই জন্য আর পারলাম না, অল্প করেই নিলাম। আবার চালের বস্তা তো নিতে আসতে হবে, সেদিন নেব।
বাড়ি এসে ফ্রেশ হয়ে ফ্রেশ হয়েছি প্রায় এই এই দশ পনেরো কুড়ি মিনিট হলো। এখন চলে আসলাম আবার রান্নার কাছে। আজকে সারা দিন ধরে আমি একটু রেস্ট পাইনি, ঠিক আছে। আর বাড়িতে সবাই ছিল, হই হুল্লোড় হচ্ছিল, চলে গিয়েছে, তো আমার বাড়ি পুরো ফাঁকা হয়ে গিয়েছে। সবাই ছিল, ভালো লাগছিল। তোর বাবা বলল যে আমি ভাত খাবো, সেদ্ধ ভাত করো। আলু সেদ্ধ দিয়েছি, এখন ভাত বসিয়েছি। এখানে দুপুরের মাংস টাংস সবই উঠে গেছে প্রায়। আর দেখো কেমন একদম মোমের মতো হয়ে তেলটা পড়েছে জমা। তো আলুটাই আমার বেশি আছে আর ঝোল আছে, মাংস বললে নেই বললেই চলে, এক টুকরাও হবে কিনা জানি না। এখানে দুপুরের অল্প ভাত আছে, আর কিছুই বাঁচেনি, ঠিক আছে। এখানে যা দেখলে কড়াইয়ে তাই। এখানে এই যে ভাতটুকু, আর এখানে হচ্ছে দু পিস বেগুন ভাজা আছে, সেটাই, আর কিছু নেই। এখানে এখনো পিঠে আছে কয়টা, তিনটে। বাপরে, যে ভিডিও লাইট অফ করেছি অমনি মুখটাকে ঘুরিয়ে নিল। হ্যাঁ কাঁদছি পে, কাঁদছি পে।
কুয়া কুয়া করে কাঁদে ছোট বাচ্চাদের মতন।
তুই ঘুমালি, তুই ঘুমালি আর আমরা রাজ্য জয় করে চলে আসলাম। হুম, এই তুই ঘুমালি আর আমরা রাজ্য জয় করে এসেছি।
আমাকে লাত মারছিল।
শোন শোন শোন, দে দে দে, দেখো দেখো কিভাবে কাঁদছে, দেখো দেখো। ওরে বাবরে। এই টাটা কর, টাটা কর, মাম দে।
কান চুলকাচ্ছে।
ওরে বাপরে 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 বাপরে, ছোট্ট ছোট্ট হাত দিয়ে চুলকাচ্ছে। মাম দে, মাম দে, মাম দে। হেব্বি লাগে যখন কান চুলকায়, যখন কান চুলকায় আর মাথা চুলকায়, যা লাগে না দেখতে।
যাও একটা কান চুলকানো দে তো। হুম, কিউট লাগে।
দেখ দেখ দেখ।
মাথা চুলকাচ্ছিল আগে যখন নতুন নতুন শিখলো মা বসা, মাথা চুলকাচ্ছিল এত কিউট লাগতো, এখন আর চুলকায় না ওরকম।
হ্যাঁ, এই বাবলে বুড়ো আঙুল দিয়ে কান চুলকাচ্ছে, দেখো দেখো দেখো, বুড়ো আঙুল দিয়ে চুলকাচ্ছে। মিমিকে দেখছি, মিমিকে।
ডিডু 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 ডিডু, একটু চটকে দি, একটু চটকে দি। জুথি ওই পাশে ফেলে দিলি, একটু চটকাবো তো।
বাবা এটা নিয়ে যাও তো।
তো এখন হচ্ছে ঘুমাবো, ঠিক আছে? এক না ঘুমাবো না, তার আগে এডিট করব, কারণ হচ্ছে কালকে একটা কিছু প্ল্যান আছে, তো তার জন্য এডিটটা করে রাখতে হবে, ঠিক আছে? এডিট না করলে প্রবলেম হয়ে যাবে। তো এডিট না করলে কালকে আমি যদি প্ল্যানটা সাকসেস হয় তাহলে আমি কিন্তু ভিডিও ছাড়তেই পারবো না, ঠিক আছে? তো এই জন্য এখন আমাকে বসে বসে এডিট করতে হবে। আমার চোখ পুরো ভারী হয়ে এসছে আর প্রচণ্ড পরিমাণে পাচ্ছে ঘুম, ঠিক আছে? সেই সকালে আমি উঠেছি, সেই সকালে উঠে এখন আমি হচ্ছে ফ্রি হলাম। এখন এখন বাজে পৌনে বারোটা কি সাড়ে এগারোটা হবে শিওর। তো এখন ভীষণ আমার ঘুম পাচ্ছে, আমি টাইমটা দেখিনি, একটু আগে যখন ওদেরকে খেতে দিই তখন কিন্তু পৌনে এগারোটা বাজে। তার মানে এখন তো খাওয়া দাওয়া করে ওর বাবাকে আবার তেল টেল মাখিয়ে দিলাম। তারপরে হচ্ছে, ও হ্যাঁ, তেল মাখানোর ভিডিওটাই বলি, ওটা হচ্ছে আমি আমি ভিডিওটা করতাম না, তিতলি বদমাশি করে ভিডিওটা করেছিল। তারপরে জুথি বললো যে দিলে দিয়ে দাও, কি হবে, তেল মাখানোর ভিডিও দিলে কি আবার হবে, তোমার তো এটা ডেলি ব্লগ, তুমি যা করো সবই শেয়ার করো। তো যাই হোক, ওই জন্য আমি দিয়েছি, অত গুরুত্ব দিয়ে আমি করিনি। তো যাই হোক, ঠিক আছে, খারাপ লাগলে আর ওই রকম ব্লগ দিব না। আমি তো এরকম এত কোনো বাজে ব্লগ করি না যে আমার ব্লগটা দেখে খারাপ লাগবে কারোর, ঠিক আছে? আমার থেকে অনেকে আছে আরও মানে অনেক রকমের ব্লগ শেয়ার করে। আচ্ছা চলো বাদ দিলাম ওগুলো কথা। তো চলো ঘুমিয়ে পড়ি, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.